পরদিন যথারীতি তে, জিমিন, লিসা নিজেদের কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সুগা থাকবে এখানে অন্তত পক্ষে 7 দিন। সুগা আর ইয়োনো দুজনেই ব্যস্ত হয়ে পড়ে নিজেদের কাজে। তে, জিমিন, লিসা কলেজে যেতেই সবাই ওদেরকে ঘিরে দাঁড়িয়ে আছে। ওয়াইন মুচকি মুচকি হাসছে। কি হলো, এমন করে দাঁড়িয়ে কেন আছো সবাই? আচ্ছা, কলেজে কি আজ কিছু হয়েছে? ওয়াইন মুচকি হেসে উত্তর দিল, আরে তে, জিমিন, লিসা, কাল আমরা যাদের সাথে ফাইট করেছি তারা তোমাদের থেকে ট্রিট চায়। কিসের ট্রিট? আরে যে তার উপর আবার আমরা এত ধোলাই করেছি, তাদের তো ট্রিট দেওয়াই যায়, তাই না? তবে আমি কিন্তু দিব না, তোমরা তিনজন দিবে। আচ্ছা ঠিক আছে, তাহলে কলেজ শেষ করার পর আমার সাথে সবাইকে আমার বাসায় যেতে হবে, I mean আমাদের বাসায়, কারণ ওখান থেকে ভাইয়াকে বলবো, তারপর আমরা সবাই রেস্টুরেন্টে যাব। তখনই বাকি 10 জন মেয়ে বলে, ইয়েস। পাশে থেকে দুইটা ছেলে বলে ওঠে, আমাদের ট্রিট দিবা না? তে, জিমিন, লিসা দেখতেই বুঝে ফেললো কালকে যে লাস্টে দুজনের সাথে লড়াই করেছিল সেই দুই ব্যক্তি এরা দুজন। হ্যাঁ, কেন নয়, অবশ্যই। তখনই একটা ছেলে জিজ্ঞেস করলো, আচ্ছা তোমরা এমন করে ফেস বডি কাভার করে কেন আসো? এটা আমাদের ইচ্ছা, বলতে পারেন কিছু রিচুয়ালের জন্য। ও আচ্ছা, বাই the way ভাইয়া আপনার নাম কি? লিন। নাইস। আর আপনার? ইয়ন। তাহলে ওই কথাই রইল। ক্লাস কমপ্লিট হওয়ার পর আমরা এই জায়গায় উপস্থিত হব, তারপর আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। ওকে। এরপর ক্লাস কমপ্লিট করে 10টা মেয়ে এবং লিন আর ইয়ন চলে আসে। তে, জিমিন, লিসা ওর ভাইকে অবশ্য আগেই ফোন করে বলে দিয়েছিল যেন দুইটা গাড়ি পাঠায়। ইয়োনও কিছু না ভেবেই দুইটা গাড়ি পাঠিয়ে দেয়। ইয়োনোকে অবশ্য বলে দিয়েছে তে, জিমিন, লিসার ফ্রেন্ড আসবে। রীতিমতো আধা ঘন্টা পর তেদের বাসায় গিয়ে পৌঁছালো সবাই। হে জিমিন, এটা তোমাদের বাসা? হ্যাঁ, এটা আমাদের বাসা। আচ্ছা, তোমরা কি আপন বোন? হ্যাঁ, আপন বোন, আমরা আসলে চাচাতো বোন। ও নাইস, তিনজনই তোমরা অনেক কিউট। Thank you. কথা বলতে বলতে ড্রয়িং রুমে প্রবেশ করলো সবাই। সুগা সবার সাথে সাথে দুইটা ছেলেকে দেখে চোখটা যেন কপালে উঠল। শান্ত হয়ে তাকিয়ে আছে সবার দিকে। হুট করেই সুগার শান্ত দুটো চোখ রক্তবর্ণ ধারণ করলো, কারণ জিমিন হেসে হেসে ছেলেটার সাথে কথা বলছিল। সুগার মাথায় রক্ত উঠে গেল। কি করে জিমিন অন্য কারোর সাথে হেসে কথা বলতে পারে? ইয়োনো সবার সাথে পরিচয় হয়ে নেয়।
তে, জিমিন, লিসা সবাইকে বসতে বলে এবং নিজেরা চলে যায় ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে নতুন ভাবে তৈরি হয়ে বাইরে আসে। তখনই লিন জিজ্ঞাসা করে ওঠে, আচ্ছা তোমরা কি এভাবে রেস্টুরেন্টে যাবে? হ্যাঁ। তোমাদের তো তাহলে খাবার খেতে প্রবলেম হবে। ওর প্রবলেম হবে, বাট আপনার তো প্রবলেম হবে না, আপনার তো মুখটা খোলাই আছে, ওকে নিয়ে টেনশন আপনার না করলেও চলবে। সুগার এরকম রাগী কণ্ঠে উত্তরটা শুনে ছেলেটা একটু চুপসে যায়। রেস্টুরেন্টটা ওখান থেকে মাত্র 5 মিনিটের রাস্তা, তাই সবাই ডিসাইড করলো হেঁটেই যাবে। সবাই যেতেই নিবে অমন সময় জিমিন বলে উঠে, আচ্ছা তোমরা যাওয়া শুরু করো, আমি জাস্ট আমার ফোনটা নিয়েই আসছি, ভুলে গেছি। আচ্ছা জিমিন, আমি তোমার সাথে যাই? আমি আছি, আপনি যেতে পারেন। কথাটা বলতেই লিনও মুখটা একটু ছোট করে ওদের সাথেই যাওয়া শুরু করে। জিমিন নিজের রুমের মধ্যে যেয়ে ফোনটা হাতে নিতেই ঘুরে দাঁড়াতেই সুগার সাথে ধাক্কা লাগলো। এরকম খাম্বার মতো সামনে এসে দাঁড়িয়েছেন কেন? ওই ছেলেটার সাথে এত কি কথা তোমার? কেন আপনি শুনতে পাচ্ছিলেন না কি কথা? কানের যদি কোনো প্রবলেম না হয়ে থাকে তাহলে তো বুঝতে পারবেন আমি কি বলেছি। জিমিন, তোমার সাহস কিন্তু বেড়ে যাচ্ছে। সে বরাবরই বেশি আমার সাহস, তা নিয়ে আপনাকে না ভাবলেও চলবে। ওই ছেলেটার সাথে কথা বলবা না। অবশ্যই বলবো, কারণ ওই ছেলেগুলো আমাদের কলেজের। তোমাদের কলেজের, কিন্তু তোমাদের ক্লাসের নয়। ক্লাসের কি দেখে তো মনে হচ্ছে না? না, ক্লাসের না, আমাদের সিনিয়র। তো আমাকে তো তাদের সাথে কথা বলতেই হবে। আর আপনার কি আমি যদি কথা বলি? আমার কি সেটা তো তোমাকে পরে বোঝাবো। ভালো যদি নিজের চাও তো ওই ছেলেটার থেকে দূরে থাকো। সবাই আমাদের জন্য অপেক্ষা করছে, যাওয়া উচিত। আর এছাড়াও সুগা ভাইয়া, একটা কথা কান খুলে শুনে রাখুন, আমি আমার যার সাথে ইচ্ছা তার সাথে কথা বলবো, আপনি বলার কে? দ্বিতীয়ত আপনার এখানে না গেলেও চলবে, কারণ আপনি আমাদের ক্লাসমেট নন। আর যদি বলেন ইয়োনো ভাইয়ের কথা, সে তো যাচ্ছে তার বোনের জন্য, আর বোনেদের জন্য এক ভাই থাকলেই চলবে, আপনার না গেলেও কোনো প্রবলেম হবে না। বলেই জিমিন ওখান থেকে গটগট করে চলে যায়। সুগার রাগে যেন মাথাটা ফেটে যাচ্ছে। রেস্টুরেন্টে খাবার খাচ্ছিল সবাই, কিন্তু তে, জিমিন, লিসা বাদে। ওরা চুপটি করে বসে আছে। অমন সময় একটা মেয়ের হাত লেগে জিমিনের গায়ে জুসটা ঢেলে পড়ল।
সঙ্গে সঙ্গে লিন টিস্যু বের করে জিমিনের কাপড় থেকে মুছতেই যাবে, অমন সময় সুগা শক্ত করে লিনের হাতটা চেপে ধরে। ওর হাত আছে। আসলে ভাইয়া, ওর জামাটা তো নষ্ট হয়ে যাচ্ছে। সমস্যা নেই, একটা জামা নষ্ট হলে আরো 10টা কিনে দিব। ওর থেকে দূরে থাকুন, এটাই আপনার জন্য ভালো হবে। লিনের কেমন অদ্ভুত লাগছে এই সুগাকে, কেন সে জিমিনের থেকে দূরে থাকবে? লিনও তেমন একটা পাত্তা দিল না সুগার কথাকে। আমি ওয়াশরুমে যাচ্ছি বলে জিমিন ওখান থেকে উঠে ওয়াশরুমে চলে যায়। তার 1 মিনিট পর লিনও উঠে ওয়াশরুমে চলে যায়। হঠাৎই সুগার চোখে পড়ল লিন আর জিমিন হেসে হেসে কথা বলছে। দেখে সুগার মনে হচ্ছে যদি দাঁতগুলো একটা একটা করে ভাঙতে পারতো তবে যদি একটু মনটা শান্ত হতো। এত দাঁত কেলানোর কি আছে? সুগা নিজের মনে মনে ভাবল, এই ছেলেটাকে ইচ্ছা করছে মেরে বস্তার মধ্যে পুড়ে নিয়ে গিয়ে বাংলাদেশে ফেলে দিই। বাংলাদেশে কেন? শালা তো বাংলাদেশের জন্যও জঞ্জাল একটা, একে তো নিয়ে গিয়ে পচা পুকুরে ডুবিয়ে মারা উচিত। সঙ্গে সঙ্গে লিসা সুগার কোনোই একটা ঘুতো মেরে দিল। এই ঘুতো কেন মারছিস? জ্বলছে ভাই। সেট আপ, ছেলেটা কিন্তু হেব্বি কিউট, দেখ কেমন করে হাসছে। ও মাই গড, ক্রাশ খাইছি, গলা টিপে মেরে দিব। কাকে? তোকে। আবার কাকে? কিন্তু আমি তো কথা বলছি না। তুই তো ওর সাথে কথা বলছিস না, বাট ওই যে ইয়ন না ফিয়ন কি বললি, ওর সাথেও কথা বলবি না। সুগা আর লিসা ফিস ফিস করছে, এটা দেখে তে বলে উঠল, কি হয়েছে ভাইয়া, এমন করে কি কথা বলছো? কিছু না তে বনো, শোন বিলাই, আমার না একটু মনে হয় না জিমিন আর তোকে ভাও দিবে। আগে তাও একটু আশা ছিল, বাট এই লিনকে দেখ, আহ কি সুন্দর হাসি, একবার যে দেখবে সে অবশ্যই ফাঁসবে। আর আমার মনে হয় জিমিন ফেসে গেছে। দেখ জিমিন মোটামুটি গম্ভীর মেয়ে, অথচ দেখ ওর সাথে কত হেসে হেসে সুন্দর করে কথা বলছে। কুছ তো বাত হে। লিসা তো কথাগুলো বলেই যাচ্ছিল, কিন্তু লিসা লক্ষ্য করলো না সুগা কি করছে। সুগা কাচের গ্লাসটা শক্ত করে ধরে রেখেছিল। এক পর্যায়ে গ্লাসটা ভেঙে হাতের মধ্যে ঢুকে পড়ল। সুগার হাতটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। হুট করে শব্দ হতে সবাই সুগার হাতের দিকে তাকাতেই যেন হতভম্ব, হাত দিয়ে রক্ত পড়ছে। সঙ্গে সঙ্গে লিসা সুগার হাতটা ধরে ফেলল। এই, এটা কি হলো? কিভাবে কাটলো? কত জোরে গ্লাসটা ধরেছিলে ভাইয়া? জিমিন এসে দাঁড়াতেই এমন অবস্থা দেখে সে বিচলিত হয়ে পড়ল। সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে গাড়ির মধ্য থেকে ফার্স্ট এইড বক্সটা নিয়ে চলে আসলো। ইয়োনো সুগার হাত ধরে বারবার দেখছে, এটা কি করে হলো সুগা? কোনো কি খেয়াল নেই? এটা কি? কাঁচগুলো হাতের মধ্যে ঢুকে পড়েছে।
সুগা রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে জিমিনের দিকে। জিমিন বক্সটা এনে সঙ্গে সঙ্গে সুগার হাতটা ধরে ফেলল। সুগা এক ঝটকায় হাতটা ছাড়িয়ে নিল। Don't touch. কিন্তু ব্যান্ডেজ না করলে তো ক্ষতি হবে। হোক ক্ষতি, সমস্যা নেই, এতটুকুই কিচ্ছু হবে না। বাড়াবাড়ি করো না সুগা, কাজগুলো অনেকটাই ঢুকে গেছে। আমার মনে হয় ডক্টরের কাছে যাওয়া উচিত, কিন্তু আপাতত এগুলো পরিষ্কার করা উচিত। জিমিন আর কথা না বাড়িয়ে জোর করে সুগার হাতটা ধরে ওগুলো পরিষ্কার করাতে শুরু করে। একটু পর পরিষ্কার করে সুগার হাতে ব্যান্ডেজ বেঁধে দেয়। তীর চোখে পানি টলমল করছে। লিসা তো কেঁদেই ফেলেছে, কারণ ওর জন্যই তো এসব হলো। কেন বাড়িয়ে বাড়িয়ে এত কথা বলতে গেল? এই কাঁদছিস কেন? তোর হাত। আমার হাত কেটে পড়ে যায়নি যে তোর এত কান্না করতে হবে। সামান্য কেটে গেছে, এতে কিচ্ছু হয় না। সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে আসতেই যাবে, তখনই লিন পিছন থেকে জিমিনকে ডাক দিল। জিমিন শোনো। হ্যাঁ বলুন। তোমার টুইটার আছে? হ্যাঁ আছে। আমি কি অ্যাড হতে পারি? জিমিন কিছুক্ষণ চুপ থেকে সম্মতি দিল। লিন প্রচুর খুশি। Thank you বলে লিনও ওখান থেকে চলে যায়। তে, জিমিন, লিসা, সুগা এবং ইয়োনো গাড়ির মধ্যে বসে আছে। ইয়োনো নিজেই ড্রাইভ করছে। সুগাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, ওখান থেকে আবারও ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে। বলা হয়েছে হাতটা যেন বেশি নাড়াচাড়া না করায়, কারণ ক্ষতটা অনেক গভীর। বাসায় আসতেই সুগা হন হন করে নিজের রুমের মধ্যে চলে যায়। যে যার মতো রুমে চলে যায়। রাত্রিবেলা খাবার খাওয়া কমপ্লিট করে লিসা রুমে যেতেই নিবে, এমন সময় ইয়োনো পিছন থেকে ডাক দিল। লিসা শোনো, কিছু বলবেন? হ্যাঁ, ওই ইয়ন নামের ছেলেটার থেকে দূরে থাকবে। কেন? এমনি ছেলেদের সাথে মেশার কোনো দরকার নেই। কিন্তু ইয়োনো ভাইয়া, ছেলেটা তো অনেক সুন্দর। সত্যি বলতে আমি ক্রাশ খেয়েছি, মারাত্মক লেভেলে সুন্দর, কি সুইট হাসি, একদম ক্রাশ খাওয়ার মতো। ছি লিসা, তোমার চয়েস এতটা খারাপ, আগে ভাবিনি। কেন, কি হলো? আরে ওগুলো হচ্ছে চাইনার লোক, দেখতে পাচ্ছ না নাক মুখ কেমন টেরা বেঁকা? কই আমার তো মনে হলো না, আমার তো মনে হলো ও তো কোরিয়ার। ঠিক যেমন আপনি জন্মগ্রহণ করেছেন কোরিয়াতে, ও ঠিক তেমন ভাবে জন্মগ্রহণ করেছে। ওর যদি নাক টেরা বেঁকা হয় তাহলে তো আপনারও নাক টেরা বেঁকা। না মানে আমি কোরিয়ান হলেও তো বাংলাদেশি। ছাড়ুন, কিন্তু আমার কোরিয়ান ছেলেদের অনেক বেশি ভালো লাগে, তাই জন্যই তো বারবার ক্রাশ খাচ্ছি। আর ইয়ন ছেলেটা কত সুন্দর আর কত কেয়ারিং। দেখো লিসা, তুমি বাস ওর থেকে দূরে থাকবে। আর কিসে সুন্দর? হ্যাঁ, কোনো সুন্দর টুন্দর না ও। তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু আমি জাংকুককে বলে দিব।
তো বলুন না, আমি কি করব? বলে লিসা ওখান থেকে অ্যাটিটিউড নিয়ে চলে যায়। এদিকে ইয়োনো না বোঝাতে পারছে, না নিজে বুঝতে পারছে, না সইতে পারছে। অন্যদিকে সুগা ছাড়ুন, কি করছেন? ছেড়ে দিন বলছি। ছাড়বো না বলেই সুগা আবারও জিমিনের ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়। জিমিনের ঠোঁট মনে হচ্ছে ছিঁড়ে যাবে। প্রায় 10 মিনিট পর সুগা ছেড়ে দেয়। জিমিনের ঠোঁট থেকে রক্ত পড়ছে। জিমিন রাগান্বিত দৃষ্টিতে সুগার দিকে তাকিয়ে আছে। পাগল হয়ে গেছেন আপনি? হ্যাঁ হয়ে গেছি। তো মেন্টাল হসপিটালে যান, এখানে কি করছেন? আপনার সাহস হয় কি করে? হয় সাহস, কারণ তোমার ঠোঁট, তোমার চোখ, তোমার গাল সবকিছু আমার। অন্য কেউ কেন দেখবে? কেন এই ঠোঁট দিয়ে তুমি অন্য কারোর সাথে কথা বলবে? তুমি আমার, তোমার ঠোঁট দুটো আমার। এই ঠোঁট দিয়ে যদি কথা বলো তাহলে সুগার নাম বলবে, সুগার কথা বলবে, অন্য কোনো ছেলের নাম নয়। এ ছাড়ুন আমাকে। আপনি বারবার ভুলে যান যে আপনি আমার ভাই হন। ভুলে আমি নয়, তুই যাচ্ছিস যে আমি তোর নিজের ভাই নই। তোকে বলেছিলাম না, তোকে ভালোবাসলেও তুই আমার, তোকে ঘৃণা করলেও তুই আমার। তুই ঘৃণারই থাক, তবুও তুই আমার, তুই শুধুই আমার। বলেই সুগা রেগে ওখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে তে জাংকুকের অ্যাকাউন্ট চেক করছিল। হঠাৎই জাংকুকের একটা ছবিতে ওর চোখ আটকে যায়। সঙ্গে সঙ্গে জাংকুককে ফোন করে। জাংকুক, হ্যাঁ বলো তে, কি হয়েছে? কণ্ঠটা তোমার এমন শোনাচ্ছে কেন? আপনি আমাকে ভুলে গেছেন তাই না? আপনি আমাকে আর আগের মতো ভালোবাসেন না। তে এসব কি কথা? আপনি আমাকে ভালোবাসেন না তাই না? আপনি আমাকে ভুলে গেছেন? জাংকুক, আমি আপনার বউ। তে পাগল হয়ে গেছো? কি হয়েছে আমাকে বলো, শান্ত হও। জাংকুক, আমি আপনার বউ, আমি আপনাকে ভালোবাসি, আপনি আমাকে ভালোবাসেন। আপনি অন্য কারোর সাথে ফটো কি করে উঠাতে পারেন? তে আমি কার সাথে ফটো উঠিয়েছি? আর কি বলছো এসব? আপনার সাথে ওই জেনি শাকচুন্নি কি করছে? এখন বুঝতে পারলো জাংকুক তে কিসের কথা বলছে। তে ওইটা তো গ্রুপ ফটো ছিল। থাক, আপনি কেন জেনির পাশে দাঁড়াবেন? তে পাগলামি করো না, তুমি জানো আমি আর ও একই ক্লাসে পড়তাম। আপনি ওই জেনির সাথে কথা বলছেন তাই না? তে মাথা ঠিক আছে তোমার? আমি কিন্তু মরে যাব। এই জাংকুক তোমার ছিল, তোমার আছে, তোমার থাকবে। এখন শান্ত হও পাখি। তে কিছু না বলেই ঠাস করে ফোনটা কেটে দিল। হন হন করে লিসার রুমে চলে যায়। কি হয়েছে? চোখ মুখের অবস্থা এমন কেন বানিয়েছিস? বানাবো না আবার? ওই শাকচুন্নি আবার আমার বরের দিকে নজর দিয়েছে। কোন শাকচুন্নি? ওই জেনি শাকচুন্নি। কেন, সে আবার কি করলো?
এই দেখ, জাংকুকের সাথে ফটো তুলেছে আর ফেসবুকে আপলোড করেছে। আমি ওদের গ্রুপে অ্যাড ছিলাম। থুকরি, তোর ভাইয়ের আইডি, I mean জাংকুকের আইডি আমার কাছে আছে, আর আমি এটা দেখতে পেলাম। তো এখানে আবার কি অবাক হওয়ার কি আছে? এটা তো গ্রুপ ফটো। গ্রুপ ফটো হলো তো কি হলো, সাতজনই তো সাতজনই হয়। লিসা, আমার ভয় করছে। গিয়ে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়। অসহ্য, আমার জ্বালায় আমি বাঁচি না, এরা আবার আসছে প্যান প্যান করতে। এরই মধ্যে আরো দুদিন কেটে যায়। কলেজ শেষ হতেই আজকে সুগা গিয়েছে ওদেরকে নিয়ে আসতে। তেজিমিন লিসা এসে গাড়িতে বসে পড়ে। গাড়ি কিছু দূর আসতেই থেমে যায়। সুগা অবাক হয়ে সামনের দিকে তাকিয়ে আছে, কারণ সামনে অনেকগুলো ব্যক্তি ওদেরকে ঘিরে দাঁড়িয়ে আছে। জিমিন লিসাতে দেখতেই বুঝে যায় আবারও আজকে অ্যাটাক হয়েছে। সুগা ভাইয়া, তুমি গাড়ি থেকে বেরোবে না। কেন তে? এরা এমন করে ঘিরে কেন রেখেছে? ভাইয়া, এরা ইয়োনো ভাইয়ার শত্রু, তাই গাড়ি থেকে বেরোনো একদমই ঠিক হবে না। ভাইয়া, এটা তো বুলেট প্রুফ কার, তাই না? না তে, এটা তো আমি এমনি জাস্ট নিয়ে আসছি। ও শিট। তবুও ভাইয়া, তুমি গাড়ি লক করে দাও। সুগা লক করার আগেই লোকগুলো গাড়ির দরজা খুলে ফেললো। বাধ্য হয়ে এক এক করে সবাই গাড়ি থেকে নেমে পড়ল। এখানে 10 জন লোক আছে যারা ওদের দিকে বন্দুক তাক করে আছে। তে, জিমিন, লিসা ওদের পজিশনটা দেখে নিল, একে অপরকে চোখের মাধ্যমে ইশারা করলো। সুগা ভাইয়া, সাইডে যে দুজন আছে ওই দুটাকে তুমি হ্যান্ডেল করতে পারবে? হুম, কেন তে? বাকিগুলোকে আমরা সামলাচ্ছি। মানে? ভাইয়া, তুমি তোমার নিজের কাজ করো।